নমস্কার বন্ধুরা, আমি আবার আজকে একটা একাদশী রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি হলো সাবুর পোলাও। এটি খেতে অত্যন্ত সুন্দর।
এই ছেলেটা বলেছিল বাবু।
আপনারা একাদশীর দিন এই রেসিপিটা করে খেতে পারেন। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মোটা সাবু। আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি জলটাকে ঝরিয়ে রেখেছি। আর নিয়েছি কিছু সবজি। সবজিটা যে যার পছন্দ মতন দিতে পারেন। আর নিয়েছি একটু কাজু বাদাম আর কিশমিশ, আর নিয়েছি সন্দক লবণ, আর নিয়েছি একটু চিনে বাদাম। এবার আমি খিচুড়িটা করার, সাবুর পোলাওটা করার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চিনে বাদামগুলো, এক মুঠো মতো চিনে বাদাম আমি তেলের মধ্যে ভেজে নেব। বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাদামগুলো অন্য একটা পাত্রে তুলে রেখে দেবো। যেহেতু একাদশী, সেজন্য আমি এটাকে সাদা তেল দিয়ে করব। সব বাদামগুলো তুলে নিয়েছি। এবার আমি কাজু আর কিশমিশটাও এই তেলে ভেজে নেব। কাজু আর কিশমিশটা ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে রেখে দেবো। কাজু আর কিশমিশটা তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে আমি আলুগুলোকেও টুকরো টুকরো করে নেওয়া আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আমি এতে কোনো হলুদ ব্যবহার করব না, কারণ এটা একাদশী, তাই আমি এতে কোনো হলুদ দেবো না। আমি একটু পটল দিয়েছি, আপনারা যে যার সবজিটা যে যার পছন্দ মতন দিতে পারেন। আমি এতে স্বাদ মতন একটু সন্দক লবণ দিয়েছি। এতে আমি কোনো ফোড়নের ব্যবহার করব না। আমি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি এতে একটু স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। সবজিটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ সবজিটা ভাজতে থাকবো।
এতে আমি একটু আদা একটু গ্রেট করে একটু আদা দিয়ে দিলাম। একটু আদা আমি একটু ঘষে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে, যাতে একটু আদাটা মুখে পড়বে, খেতে ভালো লাগবে, গন্ধটাও সুন্দর আসবে। এবারে সবজিগুলোকে ভালো করে আমি ভাজতে থাকবো যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়। দেখুন সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে রাখা সাবুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এইভাবে আমি সবজির সাথে সাবুটাকে ভালো করে মিশিয়ে দিলাম। ভেজে রাখা কাজু আর কিশমিশটা আর চিনে বাদামটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এটি খেতে খুবই সুন্দর হয়। আপনারা রেসিপিটা বাড়িতে একাদশীর দিন একটু ট্রাই করতে পারেন। ভগবানকে ভোগ হিসাবেও এটা নিবেদন করতে পারেন। তৈরি হয়ে গেল আমার সাবুর পোলাও। এবার আমি সাবুর পোলাওটা একটা অন্য পাত্রের মধ্যে দিয়ে তুলে নেব। আমি একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু আমি ভগবানকে এটা ভোগ নিবেদন করা যায় সেজন্য একটু ঘি দিয়ে দিলে ভালো হবে। কত সুন্দর ঝরঝরে সাবুর পোলাও তৈরি হয়ে গেছে। আমি অন্য পাত্রের মধ্যে সাবুর পোলাওটা তুলে নিলাম। এইভাবে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন।